আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো পঁচিশ পৃষ্ঠার activity ABC এই তিনটা কোয়েশনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে দুর্জয়, thank you দুর্জয়। আমাদের আগের ভিডিওটিতে ওয়াসফিয়া কমেন্ট করেছে, thank you very much sir, welcome Wasfia. এর মধ্যে একটা কোয়েশন রয়েছে, বি এর মধ্যে রয়েছে পাঁচটা কোয়েশন এবং সি এর মধ্যে রয়েছে আরও একটা কোয়েশন। প্রথমে চলো এটার উত্তরগুলো দেখে নেই। এর মধ্যে বলা হয়েছে ওয়ার্ক ইন গ্রুপস, অর্থাৎ দলে কাজ করো। রিড the following words, নিচের শব্দগুলো পড়ো। How are they related to dreams, সেগুলো কিভাবে স্বপ্নের সাথে সম্পর্কিত। এখানে যেই শব্দগুলো দেওয়া আছে প্রথমে চলো আমরা সেগুলোর অর্থ আর উচ্চারণ দেখে নিই, এরপর এগুলো কিভাবে স্বপ্নের সাথে বা ড্রিমের সাথে রিলেটেড সেটা নিয়ে আলোচনা করব। প্রথমটা হলো ইমেজিনেশন, মানে হলো কল্পনা। ইমোশন মানে আবেগ, প্যাশন প্রবল অনুরাগ, অবসেশন আবিষ্টতা বা মোহ, স্ট্রং ডিজায়ার তীব্র আকাঙ্ক্ষা, কালার রং, রোজি গোলাপি, ফিউচার ভবিষ্যৎ, মাইন্ড মন, ব্রেইন মস্তিষ্ক, প্ল্যান পরিকল্পনা। এবার চলো আমরা এই ওয়ার্ডগুলো দিয়ে আমাদের অ্যান্সারটা দেখে নিই। এখানে এটা যেহেতু জোড়ায় আলোচনা করতে বলা হয়েছে তাই এটাকে আমরা জোড়ায় আলোচনা করে এটার অ্যান্সারগুলো দিব। প্রথমে রানা বলবে, hello, I have found some words. Hello, আমি কিছু শব্দ খুঁজে পেয়েছি। Please tell me friends how they are related to dreams. বন্ধুরা দয়া করে আমাকে বলো সেগুলো কিভাবে স্বপ্নের সাথে সম্পর্কিত। First tell me about imagination, mind and brain. প্রথমে আমাকে কল্পনা, মন এবং মস্তিষ্ক এই তিনটা ওয়ার্ড সম্পর্কে বলো। এবার শান এর উত্তরে বলবে, when we imagine something deeply it is stored in our mind and brain and we see it in our dream. যখন আমরা কোনো কিছু গভীরভাবে কল্পনা করি এটি আমাদের মনে ও মস্তিষ্কে জমা হয় এবং আমরা এটি স্বপ্নে দেখতে পাই। এরপর রানা বলতেছে, well now anyone tell me about emotion, passion, strong desire, obsession, future and plan. বেশ, এখন কেউ আমাকে আবেগ, প্রবল অনুরাগ, তীব্র আকাঙ্ক্ষা, আবিষ্টতা বা মোহ, ভবিষ্যৎ এবং পরিকল্পনা সম্পর্কে বলো, এই ওয়ার্ডগুলো কিভাবে রিলেটেড। এর আনসারে আলী বলবে, When we have any strong desire or emotion or passion for something, it is called the dream of our life, which helps us to make plan for our future. যখন আমাদের কোনো কিছুর প্রতি তীব্র আকাঙ্ক্ষা বা আবেগ বা প্রবল অনুরাগ থাকে, তখন তাকে বলা হয় আমাদের জীবনের স্বপ্ন, যা আমাদেরকে ভবিষ্যতের জন্য পরিকল্পনা তৈরি করতে সাহায্য করে। এরপর Sometimes we are obsessed with dream. কখনো কখনো আমরা স্বপ্ন দ্বারা আবিষ্ট হই। Then we always have to think about that dream. তখন আমাদের সবসময় সেই স্বপ্নটি নিয়ে ভাবতে হয়। এরপর রানা বলবে, Finally, how are rose and colour related to dream? অবশেষে গোলাপ এবং রং কিভাবে স্বপ্নের সাথে সম্পর্কিত? শান বলবে, Our dreams may be rosy and colourful. আমাদের স্বপ্নগুলো আশাব্যঞ্জক এবং রঙিন হতে পারে। We can materialize our dream if we work accordingly. আমরা যদি সেই অনুযায়ী কাজ করি, কেবলমাত্র তবেই আমরা আমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারি। রানা বলবে, Thank to all of you. তোমাদের সবাইকে ধন্যবাদ। এরপর বিয়ের মধ্যে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর চলো দেখে নেই। বিয়ের মধ্যে বলা হয়েছে, Work in groups and discuss the following questions. দলে দলে কাজ করো এবং নিচের প্রশ্নগুলো আলোচনা করো। প্রথম কোয়েশ্চেনটা হলো, Do you consider dreams important for life? Why or why not? অর্থাৎ তুমি কি জীবনের জন্য স্বপ্নকে গুরুত্বপূর্ণ মনে করো? কেন বা কেন নয়? এর অ্যান্সার হবে, Yes, dreams are important because they provide direction, motivation and hope to achieve goals. হ্যাঁ, স্বপ্ন গুরুত্বপূর্ণ কারণ এটি লক্ষ্য অর্জনের জন্য দিক নির্দেশনা, প্রেরণ প্রেরণা এবং আশা যোগায়। এরপর দুই নম্বর, What do you dream at this moment as a student? এই মুহূর্তে একজন ছাত্র হিসেবে তুমি কি স্বপ্ন দেখো? এর answer, As a student, I dream of succeeding in my studies and building a good future. একজন ছাত্র হিসেবে আমি পড়াশোনায় সফল হওয়ার এবং একটি ভালো ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখি। তিন নম্বর question, What according to you is the dream of Bangladesh at present? তোমার মতে বর্তমানে বাংলাদেশের স্বপ্ন কি? এর answer, Bangladesh currently dreams of becoming a developed nation, smart Bangladesh with economic prosperity and social justice. Bangladesh বর্তমানে অর্থনৈতিক সমৃদ্ধি ও সামাজিক ন্যায় বিচার সহ একটি উন্নত দেশে পরিণত হওয়ার স্বপ্ন দেখে, যেটাকে বলা হয় স্মার্ট বাংলাদেশ। এরপর চার নম্বর question, Give examples of some dreams that are commonly shared by Bangladesh as a nation. একটি জাতি হিসেবে বাংলাদেশের কিছু সাধারণ স্বপ্নের উদাহরণ দাও। এর answer, Common dreams include poverty eradication, economic self-reliance, better infrastructure and achieving the vision of Sonar Bangla. সাধারণ স্বপ্নগুলোর মধ্যে রয়েছে দারিদ্র্য দূরীকরণ, অর্থনৈতিক স্বনির্ভরতা, উন্নত অবকাঠামো এবং সোনার বাংলার স্বপ্ন অর্জন। এরপর পাঁচ নম্বর question, do you think the world has any common dream? What is it? তুমি কি মনে করো যে বিশ্বের কোনো সাধারণ স্বপ্ন আছে, সেটা কি? এর answer, yes, a common global dream is achieving world peace, environmental sustainability and eradicating poverty and disease. হ্যাঁ, একটি সাধারণ বৈশ্বিক স্বপ্ন হল বিশ্ব শান্তি, পরিবেশগত স্থায়িত্ব এবং দারিদ্র্য ও রোগ নির্মূল করা। এরপর সি এর মধ্যে এখানে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে। এখানে বলা হয়েছে, listen to the audio, অডিওটি শোনো। Three persons are telling about their dreams. তিনজন ব্যক্তি তাদের স্বপ্ন সম্পর্কে বলছে। Take notes in the following grid to show what they plan to do and what they don't want to do. তারা কি করার পরিকল্পনা করে এবং কি করতে চায় না তা দেখানোর জন্য নিচের গ্রিডে নোট নাও। এবার চলো আমরা এটার অ্যান্সারটা দেখে নিই। এখানে বলছে যে একটা টেক্সট দেয়া থাকবে যেটা তোমাদেরকে স্যার পড়ে শোনাবে এবং এটা আমি তোমাদেরকে এখন শোনাবো। এখানে তিনজনে তাদের তিনজনের স্বপ্ন সম্পর্কে বলবে, তারা কি করতে চায় এবং তারা কি করতে চায় না, সেগুলো আমরা এখানে দেখে লাইন বাই লাইন অনুবাদ সহ তারপর সেটা এই যে তিনজনের নামের বলা বরাবর এখানে যেটা করতে চায় সেটা লিখবো এই ঘরে, যেটা সে করতে চায় না সেটা লিখবো এই ঘরে, এরকমভাবে এই তিনটা ঘর পূরণ করব। তাহলে চলো অ্যান্সারগুলো দেখে নিই। প্রথমে আমরা এক নম্বর ব্যক্তির যে বক্তব্যটা সেটা পড়ব। প্রথম ব্যক্তি হলো ক্যাথেরিন আইচ। সে বলবে, Two years ago a sad incident took place in my family. দুই বছর আগে আমার পরিবারে একটি দুঃখজনক ঘটনা ঘটেছিল। My mom was carrying and she was at an advanced stage. আমার মা গর্ভবতী ছিলেন এবং তিনি গর্ভধারণের শেষ পর্যায়ে ছিলেন। One evening she had labour pains. এক সন্ধ্যায় তার প্রসব বেদনা শুরু হয়েছিল। It was a very rough day in July. এটি জুলাই মাসের একটি খুব দুর্যোগপূর্ণ দিন ছিল। There was heavy rain with strong wind for depression in the coastal area. উপকূলীয় এলাকায় নিম্নচাপের কারণে প্রবল বাতাসসহ ভারী বৃষ্টি হচ্ছিল। Life almost came to a halt in the whole locality.
পুরো এলাকায় জীবনযাত্রা প্রায় থমকে গিয়েছিল। We couldn't shift Mom to the nearest hospital as it's far away. আমরা মাকে নিকটস্থ হাসপাতালে স্থানান্তর করতে পারিনি, কারণ এটি অনেক দূরে ছিল। My father went to the local medical center to bring a doctor. আমার বাবা একজন ডাক্তার আনতে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে গিয়েছিলেন। But the doctor had gone to another place to attend to another serious patient. কিন্তু ডাক্তার অন্য একজন গুরুতর রোগীর পরিচর্যা করতে অন্য জায়গায় চলে গিয়েছিলেন। Finding no other alternative, my father rushed to a traditional health assistant. অন্য কোনো বিকল্প না পেয়ে আমার বাবা একজন ঐতিহ্যবাহী স্বাস্থ্য সহকারীর কাছে ছুটে যান। She came to our home and tried for a safe delivery, but her education was too little to do the needful. তিনি আমাদের বাড়িতে এসেছিলেন এবং একটি নিরাপদ প্রসবের চেষ্টা করেছিলেন, কিন্তু প্রয়োজনীয় কাজটি করার জন্য তার শিক্ষা খুব কম ছিল। She could neither save my mom nor the baby. তিনি আমার মা বা বাচ্চা কাউকেই বাঁচাতে পারেননি। I'll never forget that painful day in my life. আমি আমার জীবনের সেই বেদনাদায়ক দিনটি কখনোই ভুলব না। If we had a trained nurse or a doctor on time, maybe we could save our mom. যদি সময় মতো আমাদের একজন প্রশিক্ষিত নার্স বা ডাক্তার থাকতো, হয়তো আমরা আমাদের মাকে বাঁচাতে পারতাম। I still hear her screams before her death. আমি এখনও তার মৃত্যুর আগের চিৎকার শুনতে পাই। Since then I have realized how helpless our village women are. তারপর থেকে আমি বুঝতে পেরেছি আমাদের গ্রামের মহিলারা কতটা অসহায়। That's why I plan to be a trained nurse after I have completed my school education. এই কারণেই আমি আমার স্কুল শেষ করার পর একজন প্রশিক্ষিত নার্স হওয়ার পরিকল্পনা করি। When I became become a nurse, I won't go to any town. যখন আমি নার্স হব, আমি কোনো শহরে যাব না। Rather, I will stay at my home village. বরং আমি আমার নিজ গ্রামেই থাকব। They need someone who can stand by them in their weal and woe. তাদের এমন একজনকে দরকার যে তাদের সুখে দুঃখে পাশে দাঁড়াতে পারে। এরপর মাসুম বিল্লাহ, দ্বিতীয় ব্যক্তি, উনি ওনার নিজের সম্পর্কে এখানে বলবে। I live in a remote village in Kuakata. আমি কুয়াকাটার একটি প্রত্যন্ত গ্রামে বাস করি। Our district headquarters, Patuakhali, is far away from our village. আমাদের জেলা সদর পটুয়াখালী আমাদের গ্রাম থেকে অনেক দূরে। We need to travel both by bus and boat to come to Patuakhali. Patuakhali আসতে আমাদের বাস এবং নৌকা উভয় মাধ্যমেই ভ্রমণ করতে হয়। If the weather is rough, We are cut off from the rest of the country. আবহাওয়া খারাপ থাকলে আমরা দেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। We do not have sufficient medical facilities, good schools and other essential supports to live a decent life. একটি সুন্দর জীবনযাপনের জন্য আমাদের পর্যাপ্ত চিকিৎসা সুবিধা, ভালো স্কুল এবং অন্যান্য প্রয়োজনীয় সহায়তা নেই। I'm a student now and I'm a son of farmer. আমি এখন একজন ছাত্র এবং আমি একজন কৃষকের ছেলে। My parents inspire me to be a doctor, while one of my teachers suggests that I should study urban planning. আমার বাবা মা আমাকে ডাক্তার হতে অনুপ্রাণিত করেন, যখন আমার একজন শিক্ষক পরামর্শ দেন যে আমার নগর পরিকল্পনা নিয়ে পড়াশোনা করা উচিত। But I am very much aware of the problems of our locality. কিন্তু আমি আমাদের এলাকার সমস্যাগুলো সম্পর্কে খুব ভালোভাবে অবগত। So after I finish my school and college education, I will like to go to a good university in a nearby city to study agriculture. তাই আমার স্কুল ও কলেজ শিক্ষা শেষ করার পর আমি কৃষি বিষয়ে পড়ার জন্য কাছের শহরের একটি ভালো বিশ্ববিদ্যালয়ে যেতে চাইব। But I'm not going to take any job. কিন্তু আমি কোনো চাকরি করতে যাচ্ছি না। I would come back to my village. আমি আমার গ্রামে ফিরে আসব। There is none to support my father or neighbouring farmers if they are in problems. আমার বাবা বা প্রতিবেশী কৃষকরা সমস্যায় পড়লে তাদের সমর্থন করার কেউ নেই। They still follow traditional methods of farming. তারা এখনও চাষের ঐতিহ্যবাহী পদ্ধতি অনুসরণ করে। They always depend on nature for their harvest. তারা তাদের ফসলের জন্য সবসময় প্রকৃতির উপর নির্ভর করে। When the harvest is bad, they blame their destiny. যখন ফসল খারাপ হয়, তারা তাদের ভাগ্যকে দোষারোপ করে। If I come back to my village after my higher education, I will be able to wipe their tears. আমি যদি আমার উচ্চশিক্ষার পর গ্রামে ফিরে আসি, আমি তাদের চোখের জল মুছতে সক্ষম হব। I hope to be an ideal farmer and a farmer's friend. আমি একজন আদর্শ কৃষক এবং কৃষকদের বন্ধু হওয়ার আশা করি। এরপর তৃতীয় ব্যক্তি নির্মল রং তার নিজ সম্পর্কে বলবে।
I belong to an indigenous community. আমি একটি আদিবাসী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। Historically our people have close ties with nature and natural things. ঐতিহাসিকভাবে আমাদের জনগণের প্রকৃতি এবং প্রাকৃতিক জিনিসের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। We have our own ways of living and behaving. আমাদের জীবনযাপন এবং আচরণের নিজস্ব পদ্ধতি রয়েছে। Earlier people were not that conscious about education. আগেকার মানুষ শিক্ষা সম্পর্কে ততটা সচেতন ছিল না। Though things are changing now, yet very few people proceed to higher education. যদিও এখন পরিস্থিতি বদলাচ্ছে, তবুও খুব কম লোকই উচ্চশিক্ষার দিকে অগ্রসর হয়। We have a shortage of schools too. আমাদের স্কুলেরও ঘাটতি রয়েছে। When I see any good schools on television, I wish I were a student there. যখন আমি টেলিভিশনে ভালো কোনো স্কুল দেখি, তখন আমার ইচ্ছা হয় আমিও যদি সেখানকার ছাত্র হতাম। I know that I'm not alone to think in this way. আমি জানি যে এভাবে ভাবার ক্ষেত্রে আমি একা নই। Sometimes new teachers come to our school and we are happy. কখনো কখনো নতুন শিক্ষক আমাদের স্কুলে আসেন এবং আমরা খুশি হই। But very often they leave us and go to schools in the towns. কিন্তু প্রায়শই তারা আমাদের ছেড়ে শহরের স্কুলগুলোতে চলে যান। As a result, people around me are not conscious enough about their rights and well-being. ফলস্বরূপ আমার চারপাশের মানুষ তাদের অধিকার এবং কল্যাণ সম্পর্কে যথেষ্ট সচেতন নয়। Recently we have a new teacher. সম্প্রতি আমাদের একজন নতুন শিক্ষক এসেছেন। Her name is Nazmun Sultana. তার নাম নাজমুন সুলতানা। If she came a few months ago, our English performance would be better. তিনি যদি কয়েক মাস আগে আসতেন, আমাদের ইংরেজির পারফরমেন্স আরও ভালো হতো। Even if she stays few months more, we will do better in the upcoming exams. এমনকি যদি তিনি আরও কয়েক মাস থাকতেন, আমরা আসন্ন পরীক্ষাগুলোতে আরও ভালো করব। So my dream is to establish a good school for us. তাই আমার স্বপ্ন হলো আমাদের জন্য একটি ভালো স্কুল প্রতিষ্ঠা করা। I won't leave my community for city attractions. আমি শহরের আকর্ষণের জন্য আমার সম্প্রদায় ছেড়ে যাব না। So I am very serious in my studies. তাই আমি আমার পড়াশোনায় খুব মনোযোগী। I am looking forward to earning a foreign scholarship for higher studies. আমি উচ্চশিক্ষার জন্য একটি বিদেশি বৃত্তি অর্জনের অপেক্ষায় আছি। I will specialize in education. আমি শিক্ষায় বিশেষজ্ঞ হব।
I know I won't be an immigrant either. আমি জানি আমি অভিবাসীও হব না। Rather, I learn to think globally but act locally. বরং আমি বিশ্বব্যাপী চিন্তা করতে কিন্তু স্থানীয়ভাবে কাজ করতে শিখব। I'll do everything possible to make my dreams come true. আমি আমার স্বপ্ন সত্যি করার জন্য সম্ভাব্য সব কিছুই করব। এইবার এই যে তথ্যগুলো আমরা পড়লাম, ওইটার আলোকে এই বক্সটা যেটা দেয়া ছিল সেটা আমরা পূরণ করব। এইখানে এই ঘরটাতে প্ল্যানস টু, অর্থাৎ যা যা করবে বা পরিকল্পনাগুলো যেগুলো সেগুলো লিখব। আর এই ঘরে ডাজন্ট ওয়ান্ট টু, যা যা তিনি করতে চান না সেটা আমরা এই ঘরে লিখব। এখানে যা যা করতে চান অনেকগুলো করে করতে চান, এক একজন তিনটা চারটা করে, সবগুলোই আমরা স্টেপ বাই স্টেপ লিখে দিব। প্রথমটা ক্যাথেরিন আইচ, তিনি করবেন হলো become a trained nurse after school education, school শিক্ষা শেষ করার পর একজন প্রশিক্ষিত নার্স হওয়া। এরপর আরেকটা যেটা করবেন, stay at her home village, তার নিজ গ্রামে থাকবেন। এরপর stand by villagers in their weal and woe, গ্রামবাসীদের সুখ দুঃখে পাশে থাকবেন। আর যেটা করবেন না সেটা হলো go to any town after becoming a nurse, কোনো শহরে যাবেন না তিনি নার্স হওয়ার পর। এরপর মাসুম বিল্লাহ যা যা করবেন তা হলো স্টাডি এগ্রিকালচার অ্যাট ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় কৃষি বিষয়ে পড়াশোনা করবেন। Come back to his village after higher education, উচ্চশিক্ষার পর তার গ্রামে ফিরে আসবেন। Be an ideal farmer and a farmer's friend, একজন আদর্শ কৃষক এবং কৃষকদের বন্ধু হবেন এবং support his father and neighbouring farmers, তার বাবা এবং প্রতিবেশী কৃষকদের সমর্থন করবেন। আর যেটা করবেন না সেটা হলো take any job implying a conventional job away from the village or farming, কোনো অন্য চাকরি করবেন না তার গ্রাম বা গ্রামে গ্রাম বা কৃষিভিত্তিক কাজ ছাড়া। এরপর তৃতীয় ব্যক্তি নির্মল দ্রং, তিনি যা যা করবেন establish a good school for his community, তার সম্প্রদায়ের জন্য একটি ভালো স্কুল প্রতিষ্ঠা করবেন। স্টাডি সিরিয়াসলি, মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন। Earn a foreign scholarship for higher studies, উচ্চশিক্ষার জন্য বিদেশের বৃত্তি অর্জন করবেন। স্পেশালাইজ ইন এডুকেশন, শিক্ষায় বিশেষজ্ঞ হবেন। Think globally but act locally, বিশ্বব্যাপী চিন্তা করবেন কিন্তু স্থানীয়ভাবে কাজ করবেন। আর যেটা তিনি করবেন না সেটা হলো leave his community for city attractions, অর্থাৎ শহরের আকর্ষণের জন্য তার সম্প্রদায় তিনি কখনোই ত্যাগ করবেন না। আর আরেকটা করবেন না সেটা হলো বি এন ইমিগ্রেন্ট, অর্থাৎ বিদেশে তিনি পাড়ি জমাবেন না, দেশে থেকেই কাজ করবেন। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো ছাব্বিশ পৃষ্ঠার activity D E F G এই চারটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।